দূর, খালি পচা খাই রে। হ্যাঁ, কাজ হয়েছে আজকে। আমার তো টেয়া শেষ, কয়টা টেয়া ধার দাও।
এ ভাই, তোমার কাছে কত রেডিয়া পাবো আমি?
আমার তো আজকে কিছু টেয়া ধার দাও, দুদিন পরেই দিই তোমার আমি। আচ্ছা, খেলাটা চালাই।
তোমার কাছে ভাই আমি মেলা রেডিয়া পাবো, কালকার মধ্যে তুমি আমার আগের পাওনাটি বুঝাইয়া দিবা।
আরে টেহান ই করছ, আগে খেলাই নি আমরা, হ্যাঁ টেহা শেষ তাই কি।
আনে খানা ওনা জান গেছে কে, আনে খানা ওনা জান গে।
টেহা নাই, পয়সা নাই, অমানুষ খেলবা মানুষ কে?
আমার খাবার নেই আর কেউ টিয়া পয়সা নিয়ে না আল কর তো চাই।
ফয়দা বিলার খেলা নেবে,
আর নিয়ে না।
হ্যাঁ, নে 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 জানি ওরা।
ফয়দা বিলার আর খেলা নেবে না।
খেলো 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 খেলো।
ঠিক আছে, হ্যালো।
দোকান পারে যাই, একটু চা খাই আহি কে, চা না খেলে ঘুম টুম হয় না। এ দাঁড়ান ভাই, কি খবর আপনার বড় ভাই? ভালোই আছেন?
কি খবর? হ্যাঁ, আল্লাহ সবাই ভালো আছেন না?
তাহলে আমার টাকা পয়সা আর কি খবর টবর
দিমু তো কইছি, দিমু না, সিগারেট সিগারেট দিছি, দিমু না।
আর কয়দিন দিবান? দিতে দিতে তো অনেক দিন গেল গা।
আরো এক দেড় মাস টাইম দেন আমারে।
তোমার কাছে টাকা ভাই 2 লাখ, আজকাল কবা কইতে কইতে দুই গেল গা 2 4 6 মাস, আর কতদিন ঘুরাইবা আমারে? এ তাহলে কি হয়?
আরো এক দেড় মাস টাইম দেন বাবা, তাছাড়া আমি দেখাম না।
এ তাহলে তো টাইম দেন যাবো না, নাহলে আমার বিকল্প রাস্তা দেওয়ার লাগবো।
আমি তার আগে দেখাম না তো। হ্যাঁ, দেখুন না, আমার তাছাড়া হবো না, আমার এক দেড় মাস ভিতরে হবো না।
সামনে রোববার দিন আপনার ডেট দিলাম, এই ডেটের মধ্যে টাকা না দিলে কিভাবে আদায় করতে হয় এই আদায় করে দেখাই দিব আমি।
এত রেহা ঋণ করলাম, মরণ ছাড়া বুদ্ধি নাই। সিদ্ধি পাবো 2 লাখ, আপন পাবো 50,000, আরিফ পাবো 1 লাখ, নাসির এত রে আমি দিমু গুনতি গিয়া, এত রে পামু গুনু। হাসালা, এ তাস খেলা বানাইছিলাম, মরণ না কই তাস খেলা নিয়ে। ইস, এত রে পামু কোনো, বাড়ি বিটাও শেষ করলাম তাস খেলার নিয়ে, সব শেষ করলাম, বাড়ি বিটা টিটা যা আসাল সব শেষ, এত রে দিম গুনতি শালা। ইস,
সময় রাত 12টা।
ফাঁসি ছাড়া বুদ্ধি নেই আমার। দেহা দেহ হবো না, মানুষের মায়ের হবো না, তার আগে আমি জীবন শেষ করে দিই।
এই গাছে আমার মুক্তি নয়, এই গাছে আমার শাস্তি।
2 দিন পর।
এদিন যে জম্বর বইছিলাম সেই হিসাব
কি লোক নয় হ্যাঁ, আধা এক দু করে জায়গা খালি অর্ধেক করে জায়গা।
সেদিনকে লাভ হইসাল করছে হিসাব আছে। আজকে না, আজকে ই করবো ওই জম্বরা যে বইছিলাম
ওর আবার লোক নিয়ে যাও না, ওর লোক নিয়ে দিন নিয়ে ভাই তাস খেলা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আর কেউ পাবো না কাকা।
কেউ পায় না রে, অন্তরে বয়ে রইলাম।
তোর কেরা হ্যাঁ গান কইতে কইতে
সোনার ময়না পাখি
আও গোছে দেখি।
কেরা দিল ভাই।
আহা বন্ধু
কেরা রে রোহেন,
হ্যাঁ কোন দিন আইলা?
বউ বউ
বউ দেই তোমার তো খুঁজতেছি আমি বউ।
এই তোরা আজকে বলবি না
হ্যাঁ
ঘুমই তো আও
কালকে খেলার মাঝখানে দিকে উঠাই করছি
দুজন বই দুজনে খেলাম যাব, অর্ধেক খেলা গেছে কালকে আবার মানুষ।
আর আও গো দেখজন
আবো কি
হ্যাঁ আবো মনে হয় বউ একটু।
আবো বউ দেখি
তাহলে বহি 10 মিনিট
হ্যাঁ 10 মিনিট বইয়া থেকে যাই। আবো
দেয়া যায় না।
দেখি কেউ আহে
আও গো
আবো মনে হয় কেউ।
হ্যাঁ
গানটা টান দাও ভাই, তুমি টান দাও গানটা।
গান টান দাও,
আমি রান দেবো।
দাও।
আমার সোনার ময়না পাখি বন্ধু
ময়না পাখি
ও তোরা ঘটনা
কি হয়েছে?
শামসুল
শামসুল কি করছে?
শামসুল কি হয়েছে?
ও আবার কাটতে নিছে।
আবার কার কাছে আনছে।
না গো, শামসুল ফাঁসি দিতে।
শামসুল ফাঁসি দিছে কি কয়?
মাথা ঠিক আছে নাকি? সুস্থ আছুন? এটা কোন বোন আগে বোন বোন পানি খা, পানি খা।
বিয়া কথা কবেন বোন।
7 দিন পর রাত 12টার সময়।
বোন পোলাহান গাই লই না নাই
কি দেখি করছে।
তোরাই সত্যি
আইসা আইসা
আসি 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 এমবিও
আইবর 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 আজকে বোন নাই পর আইবর আইবর।
এ হে ভাই টাচটা উড়ে গেল গা।
আরে যাচ্ছে ভাই টাচটা নিয়ে আয়, আমার টাচটা উড়ে গেল বাতাসে, বাতাস আজকে এমনি দেখাইতেছে।
ইগর দেহ দেখ দেখ কমবি যায় দেহ একটু যা যা অম্বি গেছে দেখছে কোন গেল।
দেখ যা নিয়ে আয়, নিয়ে যা।
ওই সামনে গেছে দেখ, অন্য গেছে।
কি হইছে? এই, কি শুরু করলি না? কি হইছে? কি হইছে? কি হইছে?
কিছু দেখ কি হইছে? এই ছাড়া, এই ছাড়া, কুত্তা কুত্তা ভাই কেছে আইছে, আইছি তাস খেলা নিয়ে কুত্তা শুধু।
আমাকে তো কিছু দেখছো?
এই, ভূত বলতে কোনো কিছু নাই, বয় না। তাস খেলা নষ্ট করবার আইছো, তো ওখানে চিল্লালে তাস খেলা হবো।
বয় না নিয়ে কি বুদ্ধ আইছি তাস খেলা নিয়ে বয় না দেখ।
আইসি খেলা বন্ধ করবে নাকি?
বয় না, লাইট কর,
উঠ,
খেলা বন্ধ করবে নাকি?
লাইট ধর গেছে।
লাইট ধরো।
তাস কর, তাস দে।
তাস খেলাস নাই? এ বুদ্ধল দেখি চাষ নাই
ভূত বলতে তুই নিয়ে গেছো নাই?
হ্যাঁ
কি বাল সাল নিয়ে আসিস না, খেলা নষ্ট করবার আহে।
এ শীত খেয়ে গেছে ভাই।
কি মান দেখছে না দেখছে বানাইছে গা কইছে। হ্যাঁ
এই কর, ওরা দুজনে থিয়া যাও।
ধরে ধরে ধরে
আচ্ছা, তাস খেলা হইব না, ধর তখন না তাস খেলা হইব না। ওঠেন স্যার, তাস নেন, নেন নেন নেন,
খারা খারা জুতা পাইতা না। ধরে উষা করেন না, উষা করো, ধরো ধরো ধরো, উষা করো।
ওঠেন ওঠেন।
পরের দিন।
এদিন কি বাল সাল নিয়ে আইসো না নিয়ে আইসো? এদিন আমার কি সুন্দর টাকা আইসাল খেলার মাঝখানে উঠা যান না কাকা।
আরে জান এগার আমরা তো ভালাম খেলা বানাইছিলাম। এ যাব মনে মনে পুরসা করে
তখন আর কোনো না যাওনি যাবো না। যা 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 যা, খারাইলাম, যা যা যা। ভূত ভূত কিরে, কোন সঙ্গে গেল এখন তুই রাখে না? থাই গো, আমি একাই যাই গে।
ওরে বাবা, এ বাতিজা, কি হয়েছে?
ও কাকা, কাকা কি জানি দেখছি কাকা।
কি হয়েছে তোমাকে? কি দেখছ?
কি জান দেখছি।
কোনো দেখছ?
কাকা ওই যে তালতলা।
তালতলা নইলে তো কবিরাজের কাছে নিয়ে জানাবো তোমাকে। এই যে কিবা জানি আত্মাও জানি কিবা ঠান্ড হয়ে আইতাছে।
নো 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 আঙ্গ কবিরাজ আছে।
কো না কাকা।
দেখিছে কোন হানে কবিরাজ টবিরাজ আছে নি? ওই জম্মুর বড় তোলা বই হয়েছে, একটা একটা কবিরাজ আছে, ওই কবিরাজের বগল নিয়ে যাই।
নুন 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 নুন
নো নো বাগুন
বাগুন বাগুন বাবা,
নুন নুন নুন।
বাবা হইছে নো।
হসে যাই দেখি কি হয়েছে না।
বাগুন বাবা এনুমনি আছে শুনলাম, এটাই মনে হয়, এটাই মনে হয় বাগুন বাবা। আপনার নাম কি বাগুন বাবা? আমি দুইটা লোক নয়েছি, কি দিকে যেন ডর আইছে না, এটা তো আমি বুঝতাছি না। এখন আপনার বগলে নিয়ে আইছি, এখন দেখেন তো কি সমস্যাটা গো।
বসো।
হ্যাঁ
বসো।
কি জানি দেখে বিশাল ভয় পাইছি।
আমরা দেখছি কি জানি
এদিকে আসছে, তোরা তো ফাঁসা মারা দেখে ডরাইছ।
কি দেখছি কো হবো না।
তোরাইছি।
তো গো আমরা একটা ঝাড়াতে দিয়ে এনে তারপর একটা বাগুন দিয়ে দেবো মালা মতো, তাহলে আর হবে না তো কোনো। একবারে ছেড়ে যাস যা।
এটা দিলেই সমস্যা দূর হয়ে যাবো।
হ্যাঁ সমস্যা দূর শেষ।
মাশাআল্লাহ। যাও দেখি আস্তে আস্তে দেখি বাড়িতে নিয়ে যাই তোমাকে।
কি হইল
পোলা এখন কি হইল না,
ভালো মানুষ নিয়ে গেলাম।
যন্ত্রণা হয়েছে রাত বিরাত করে না একটা ঝামেলা যে পড়ছি, কি একটা অশান্তি যাচ্ছি না নিয়ে।
একবারে তো অবস্থা খারাপ হয়ে গেছে, বেশি খারাপ হইতেছে অবস্থা, অবস্থা বেশি খারাপ হইতেছে।
সাইরা দে। আপনারা কোন বিজান?
কে তোমার কথা পাবেন কে?
আর কয়েন না তাল দলা যাবার নে কি জানি দেখছি আমি আর বাইসতে। পরে তো মনে করেন যে কেন নাড়া লাইছি, পরে যে কাকার লগে দেখা, কাকা এক বাগুন বাবা নাকি বাবা তার কাছে নিয়ে গেছে, বাগুন পরে দিছে।
হ্যাঁ,
তাহলে আমরা তো এটা কবর দেবো তো,
আমরা তখন অন্য একটা কবিরাজের সন্ধান পেয়েছি, এখন আমরা হিরো গেছি।
কোন কবিরা সেটা?
কবর দেবো যাবানি তোমরা তাহলে।
কবর বাবা নাম, যাবানি তোমরা।
কবর বাবা। তাহলে কাকা যায় ঘুরে এই গে।
তাহলে নাও যাই দেখি আই.
আমি 12 বছর ধরে বসে রয়েছি, আমার একটা ফাঁসির দরকার, ফাঁসির মারা দরকার।
বিমান নিয়ে গেছে, এটা কোনো আস্থা না গো। এই যে বই হয়েছে গো, এই যে মান, এই যে বই হয়েছে। আরে বহাই না, বহাও বহাই না।
এই তোরা কে নিয়ে গাইছ?
দেবতের সাথে কি হয়েছে?
2-3 দিন ধরে তোর মনে করো যে একবারে খারাপ অবস্থা, খালি আমরা দেবের যাওয়ার নয় গা।
2-3 দিন ধরে একবারে অবস্থা খারাপ।
তোরা কে নিয়ে গাইছ আমি জানি। আরে ফাঁসির মারাই ধরছে। এই তুই কোন দিকে আইছ? এই কথা বলছিস কে? তুই কোন দিকে আইছ? এই তুই আমার চিনাস?
এই কথা কইছে কে?
টাস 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 টেকা টেকা টাস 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 টেকা
এই কিসের টাকা? কে টাস?
টাস টেকা টেকা টাস।
বয় পরিচয় দে,
আমার নাম শামসুল।
তুই কোন দিকে আইছ, কোন থাকস,
আমি ওই যে ওই মুলুক বাড়ি জাম গাছে থাকি,
কোন কি করস তুই?
অনু আমি বইয়া থাকি। পোলাইয়ান অনু টাস খেলবার নইসাল, পরে অনুগা যাই আমি ধরছি, অনু যাই আমি ধরছি। টাস টাকা টাকা টাকা।
কি টাকা?
ওরা আমার শান্তিতে বাঁচবার দেয় নাই, আমি ওকে বাঁচবার দিন না। ওরা আমার শান্তিতে বাঁচবার দেয় নাই, ওই টাকা নিকে টাস টাস।
তোরেই তো আমি খুঁজতাছি, তুই ফাঁসির মরে না, তোরেই খুঁজতাছি আমি।
আমি বাঁচির মারা।
তোর শান্তি হবো, তুই ঠিক জায়গায় আইছ তখন।
আমারে তুই ছাড়া দে, আমি ওকে ছাড়বো না। আমারে ছাইরা দে, ভালো লোক হয়ে যাচ্ছি তোরে, ছাইরা দে।
এই তোর কোন গাছটা পছন্দ হয় আমার বাড়ির?
ওই ইজল গাছ, হ্যাঁ ইজল গাছ।
ইজল গাছ পছন্দ হয়? যা তোর ওই ইজল গাছে জায়গা দিব আমি।
আমি যাম না, আমি ওকে ছাড়বো না, আমি ওকে মারমু না না না।
কে যাবি না? ওষুধ দিমু তাহলে, ওষুধ দিমু।